নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য হতাশ এবং অস্পষ্ট, বলছেন মির্জা ফখরুল। মোহাম্মদ ইউনূস 16 ডিসেম্বরে বলেছিল নির্বাচন অনুষ্ঠিত হবে 2025 সালের শেষের দিকে অথবা 2026-এর প্রথমে। কিন্তু আবার তার প্রেস সচিব তিনি বলেছেন নির্বাচন অনুষ্ঠান হবে 2026 সালের 30শে জুন। অর্থাৎ দুইজনের কথা কিন্তু সাংঘর্ষিক। বিএনপি নেতা মির্জা ফখরুল বলছেন যে আমাদের বুঝতে কষ্ট হচ্ছে কোনটা সঠিক, কোনটা আসলে বেঠিক। এটা শুধু আমরাই হতাশ হইনি, বাংলাদেশের মানুষও হতাশ হয়েছে। আমরা একটা সুনির্দিষ্ট রোডম্যাপ চাচ্ছি নির্বাচনের জন্য। আসলে ওনারা মনে করছেন বাংলাদেশের মানুষ কিছু বোঝে না, বাংলাদেশের মানুষ আসলে পাগল ছাগল। কিন্তু না, বাংলাদেশের মানুষ খুব ভালো করে বোঝে যে নির্বাচনের শিডিউল নিয়ে আসলে তালবাহানা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা এক ধরনের কথা, প্রেস সচিব এক ধরনের কথা, আর একজন আর এক ধরনের কথা। এই ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখেই আসছি। কিন্তু জনগণ আসলে জানতে চায় কবে নির্বাচন অনুষ্ঠিত হবে। মির্জা ফখরুল কিন্তু সেই কথাই বলছে যে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে, আপনি একটি সুনির্দিষ্ট রোডম্যাপ দিন। আসলে বর্তমান যে ইন্টেরিয়র গভর্নমেন্ট আছে, মোহাম্মদ ইউনূসের যে গভর্নমেন্ট আছে, কিন্তু জনগণের পালস কি বোঝে না? বিগত সরকারও কিন্তু এই জনগণের পালস না বোঝার কারণে তাদেরকে সরে যেতে বাধ্য হয়েছে। কিন্তু জনগণের পালসটা আগে বুঝতে হবে, নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে দিতে হবে। তাহলে রাজনৈতিক দলগুলোও শান্তিতে থাকলো, দেশের মানুষও শান্তিতে থাকলো। কিন্তু সেই বক্তব্য আমরা কিন্তু পাচ্ছি না। বক্তব্য আমরা পাচ্ছি এমনভাবে যে একটা সাংঘর্ষিক মনে হচ্ছে, যা এটা সুনির্দিষ্ট বলে আমাদের বুঝতে কষ্ট হচ্ছে, যা মির্জা ফখরুল কিন্তু সেটা বলছে। আর জনগণকে আসলে বোকা বানানোর চেষ্টা করবে না, জনগণ খুব চালাক এবং মেধাবী। তাই আপনাদের উচিত একটি সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে দেয়া নির্বাচন ইস্যুতে।